চার নেতারে বললেন ও চার নেতা কাপড়ের চার কর্নারে তোমরা ধরো চার নেতা কাপড়ের চার কর্ারের মধ্যে ধরলো বিশ্বনবী নিজ হাতে কাপড়ের মাঝখানে রেখে দিলেন এবার বিশ্বনবী আগে আগে যায় বললেন চার কর্নারে ধরে পাথরটা নিয়ে আমার পেছনে পেছনে আসো কাবার কাছে যে বিশ্বনবী আবার নিজ হাতে পাথরটা তুললেন আবার নিজ হাতে কাবারের ভেতরে রেখে দিলেন পড়েন সুবাহুল্লাহ সম্মান আসলে চার নেতার দিকে যায় নাই সম্মান গিয়েছে বিশ্বনবীর দিকে এতক্ষণ কাউরে দিবে না এখন কেউই ধরতে পারে নাই তারপরেও খুশি সুমান না প্রথমে যে হাজার আসদ পাথর ধরছে কে বিশ্বনবী কাপড়ে রাখছে কে বিশ্বনবী আবার কাপড় থেকে উঠিয়ে হাজার আসদের পাথরটারে কাবার ভেতরে ঢুকাইছে কে সুমান কবেন না সব সম্মান গেল বিশ্বনবীর হাতে সব স্টেটাস গেল বিশ্বনবীর হাতে চার নেতা কাপুরের কিনারা ধৈরাই খুশি এইটাই বলে নেতৃত্বের গুণা বলে কনফ্লিক্ট রিজলভিং এ ব্যালিডি বিরোধ নিষ্পত্তি করার কোয়ালিটি থাকা চাই তবেই তিনি নেতা কি কারিশ্মা দেখছেন হোয়াট এ ক্যারিসমাটিক লিডার এতক্ষণ রক্তের বন্যা বইয়ে দিবে কাউরে দিবে না পাথর এখন কেউই ধরতে পারে নাই কিন্তু স্লোগান দিতেছে জিন্দাবাদ আসারা নাই নেতা হইলে এরকম নেতা হইতে হবে গোত্রের যুদ্ধ একশো বিশ বছরের যুদ্ধ ব্যবধানে এতদিন এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো বিয়ে নাই এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো অর্থনৈতিক লেনদেন নাই বিশ্বনবি যখন আউস খাজরাজের যুদ্ধ থামিয়ে দিলেন মদিনাতে আনন্দের ধুম পড়ে গেল নতুন নতুন উৎসবের ধুম পড়ে গেল সব ভাই ভাই নেতা হইলে এরকম নেতা হইতে হবে কোনো মারামারি থাকতে পারবে না সমাজে চিল্লা এখন ঠিক কিনা নেতা আসলেই সমাধান নেতা আসলেই সেই বুখারিতে একটা কিতাব আছে কিতাব উসুল মীমাংসার অধ্যায় একটা বাব আছে বাবু কৌলিল ইমামি আসহাবিহি এ ধাবু বিনা নুসলেখ বাই নাম ইমাম সাহেবের এই কথা যে আমাদেরকে নিয়ে চলো আমরা মিলাইয়ে দেব এটা আল্লাহ রাসুস আসলাম একটা বিখ্যাত ডায়লগ ডায়লগটা কি খেয়াল করে শোনেন যুদ্ধ মারামারি আর ঝগড়া শুনলেই আল্লাহর আসিলাম বলতেন ইদ হাবু বি না নুস লেখ বাই না আরে আমরা শুধু আমগ্রে নিয়ে যাও না আমরা মিলাই মিলায়ে দিব সুবানল্লাহ পড়ে মারামারি দেখলে বিশ্বনবী মিলাইয়ে দিতেন আল্লাহর হাবিব সাহাইসলাম বলতেন আল্লাহ ও হবি র হুকুম বি আফদালী দাজিন মিনা চলা তিও শিয়ামি রোজা নামাজ সালাতের চোখ বড় একটা স্বাভাবের কাজ আছে ওটা কি আমি তোমাদের বলবো না সাহাবারা বললেন সেটা আবার কি বিশ্বনয় বললেন ইসলাম দুইজন ঝগড়া করতেছে তুমি ঝগড়া না লাগায় দিয়া মিলাইয়ে দিবা এর চেয়ে ভালো কাজ হয় না জরে এখন ঠিক সবচেয়ে শ্রেষ্ঠ কাজ নোয়াখালিতে আগুন লাগলে তারা কি দিয়ে নিবা কি দিদায় পানি অনেক ওই জায়গায় তেল দাঁড় জ্বলতেছে কি আগুন আগুন নিবানোর জন্য ঢালবেন কি অনেকে ঢালে কি আহা না আপনি ধামায়ে দিবেন মিলাইয়ে দিবেন আপনার জন্য ভালো জিনিস মিলাইয়ে দিবে কে সাত নাম্বার ফার্সাইটেডনেস দূরদৃষ্টিতা ভিশনারি অ্যাটিটিউড ফিউচারিস্টিক নেতা অনেক দূর দেখতে পায় তিনি দূরদর্শী কর্মী যত দূর দেখে নেতাও যদি তত দূর দেখে দেশ চলবে কথা বলেন কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে কয় মিটার এক হাজার মিটার কর্মী যদি দেখতে পায় এক হাজার মিটার নেতার দেখতে হবে কয় হাজার মিটার দুই হাজার মিটার কারণ নেতা হবে ফিউচারিস্টিক ভিশনারি স্বপ্নবাজ স্বপ্নচারী নেতাকে স্বপ্ন দেখতে হয় ওই স্বপ্ন জাতিকে দেখাতে হয় চিল্লায় বলেন ঠিক কিনা মানুষ তার স্বপ্নের সমান বড় আপনি কত বড় আপনার স্বপ্ন শুনলে বোঝা যাবে স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না আল্লাহর হাবিব সাহেব ইসলাম স্বপ্ন দেখিয়েছেন সাহাবাদের বিশ্ব বিজয়ের স্বপ্ন ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহর হাবিব বলছেন আল্লাহ তালা গোটা বিশ্বটাকে ছোট্ট করে আমার সামনে দেখিয়েছে আমি ফুটবলের সাইজের এই পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য ডানে বায়ের সামনে পেছনে সবটাই দেখেছি وإن ملك امتي سيبلغ غماز بي علي যতদূর আল্লাহ আমারে দেখিয়েছে তত জায়গায় লা ইলাহার পতাকা পথপথ করে একদিন উড়বে স্বপ্ন দেখতে জানতে হয় সলহে হুযায়বিয়া চলতেছে সন্ধি 1400 সাহাবা নিয়ে বিশ্ববি মক্কায় এশলেন উমরা করতে কাফেররা বলে গো গো ব্যাক এবাউট টার্ন ফিরে যাওয়া হবে না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু অনুরোধ করলেন দাওনা না উমরা করে এসেছি ইজার আর রেদা পরে কাফেররা বলে না আগামী বছর এই হবে না চুক্তি চুক্তির মধ্যে লেখা হলো মা খাবা আলাইহি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঠিক আছে চুক্তি 10 বছরের মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলামের পক্ষ থেকে চুক্তি কাফাররা বলে না আমরা তো তোমার রাসূলুল্লাহ মানি না তোমার রাসূলুল্লাহ মানলে তো মা সাদাদ না কা আলা শাই তোমার সাথে কোনো ঝগড়াই নাই রাসূলুল্লাহ কাটো সাহাবীরা তেড়ে উঠলেন ওমর ফারুক বলেন মুখ সামলে কথা বল সুহাইল ইবনে আমের তোর জিব্বাটা আমি টেনে ছেড়ে ফেলবো সাবধান আমার নামী শেষ নামী শেষ রাসূল মহাম্মদ রাসুরুল্লাহ কাটার ক্ষমতা কারণে আমি ওমর বেঁচে থাকলে কেউ কাটতে পারবে না বিশ্ব নয় বললেন ওমর সরে যাও কেটে দাও সুমল্লাহ কবে না মহাম্মাদ রাসুরুল্লাহ কাফেররা মানে না কাফেররা কয় তুমি লেখো মহাম্মাদীব না আব্দুল্লা আবদুল্লাহ বাটা মহাম্মদ কারণ মহাম্মদ রাসুরুল্লাহ যদি এই সন্ধিতে থাকে চুক্তিটার নিচে আমরা সিগনেচার করি তার মানে এটাই প্রমাণ হয়ে যায় আমি তোমরা আমি তোমার তোমাকে রসুল বলে মানি আমরা কাফেররা তোমাকে রসুল বরে মেনে নিয়েছি ন তোমার রসুল বৈরা মানলে তো খেলা এখানেই শেষ কাটো রসুল্লাহ লেখা যাবে না লেখতে হবে আবদুল্লাহ বেটা মোহাম্মদ কোনো সাহাবারা রাজি হয় না কথা শুনতেছেন সাহাবারা বলে রক্ত খই যুদ্ধ হবে আমার নবীর নামের পরে রসুল্লাহ লিখতেই হবে বিশ্বনবী বলেন কেটে দাও কারণ সাহাবারা দেখতেছে এতটুকু বিশ্বনবী দেখে অতটুকু বিশ্বনবী অন্য প্ল্যানে আগাচ্ছেন বিশ্বনবী ভাবলেন দশ বছরের যুদ্ধ বিরতি যদি হয়ে যায় আমি আমার লোকদেরকে ঠিক করব। আমি তার বিয়া তা আলিম তাহাজিব দিয়ে মদিনাটাকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করব। আমি আমার ফোর্সকে সাজাবো আমি আমার সাহাবাদেরকে প্রশিক্ষিত করব এই দশ বছরের ব্যবধানে আমি গোটা বিশ্বকে ঝাঁকি মেরে কাঁপিয়ে নেব কিন্তু সাহাবারা পরে আছে রসুলুল্লার মধ্যে সাহাবারা পরে আছে কই সাহাবারা এর চেয়ে বেশি ভাবতে পারতেছে না সাহাবারা বলে রসুল্লাহ কাটা যাবে না বেশ বলেন কেটে দাও তার মানে নেতা কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে এক হাজার মিটার চিল্লাই বলেন ঠিক নেতাকে কৌশলী হতে হয় কৌশল না জানলে উনি নেতা হতে পারে বলেন ডিপ্লোমেটিক কোয়ালিটি কূটনীতি যদি না জানা থাকে নেতা হতে পারবে আল্লাহর হাবিব সাহে ইসলামের মতো বড় কূটনীতিবিদ পৃথিবী দেখেছে কথা কর না কেন দেখেন কি ধরনের স্ট্র্যাটেজি আমার নবী ফলো করতেন আমার নবী যদি যুদ্ধ করতে কোথাও যেতেন অ্যাটাক করবেন ডান দিকে অ্যাটাক করবেন কোন দিকে খাইবার অ্যাটাক করবেন খাইবার ডানে বিশ্বনবী বের হতেন মদিনার বাম দিক দিয়ে যাবেন কই ডানে আওয়াজ করে বলেন যাবে কই কিন্তু মদিনা থেকে বের হতেন কোন দিক দিয়ে বাম দিক দিয়ে লোকেশন আর ডাইরেকশন কখনো কারোর সাথে শেয়ার করতেন না উনি কই যাচ্ছে কেউ বুঝতো না বাম দিক দিয়ে বের হয়ে অনেক ঘুরে তারপরে ডান দিকে যেতেন সুমান আল্লাহ পড়বেন না অ্যাটাক করার সময় তিনটা অপশন দিতেন চুজ এনি অব অপশনস যে বলতে নাম্বার ওয়ান আসলাম তাসলাম ইসলাম মানো ভাই ভাই আমার হৃদয়ে চলে এসো তোমরাও ভাই আমরাও ভাই দুনিয়াতে শান্তি আখেরাতেও শান্তি এটা যদি ভালো না লাগে অপশন টু ইউ পে দা ট্যাক্স উই প্রোভাইড ইউ দা সিকিউরিটি তোমরা ট্যাক্স দিবা আমরা তোমাদেরকে সিকিউরিটি দিব ইতুনা আল জিজিята আন ইয়াদিন হুম তোমরা জিজিয়া দিবা আমরা সিকিউরিটি দেব প্রথম অপশন মুসলমান হইলে না আমাদের ভাই হইলে না দ্বিতীয় অপশন ট্যাক্সও দিবা না কাফির থাকতে মনে হয় থাকো খ্রিস্টান থাকো ইহুদি থাকো ধর্মান্তরিত হওয়া লাগবে না খালি ট্যাক্স দিবা ওইটাও ভালো লাগে না তিন নাম্বার অপশন হচ্ছে দ্য সোর্স উইল ডিসাইড হোয়াট গানা হ্যাপেন এমং আস তলোয়ার ফয়সালা করবে এখন কি হবে সুবহানাল্লাহ করবেন না প্রথমেই যেই কোথাও অ্যাটাক করতেন বিশ্বনবী সবসময় ডিফেন্সিভ মোডে থাকতেন আত্মরক্ষার মোডে থাকতেন আক্রমণ করা হলে মেনে নিতেন ধৈর্য ধারণ করতেন ধৈর্যের সীমা যখন ছাড়িয়ে যেত তখন বিশ্বনবী হাত তুলতেন চিল্লাই বলেন ঠিক কিনা যুদ্ধের ময়দানেও যখন সেনাপতি পাঠাতেন বলতেন খবরদার নারীদের গায়ে হাত তোল না বৃদ্ধাদেরকে মেরো না শিশুদেরকে মেরো না ওই এলাকার পাদ্রীদের গায়ে হাত তোল না ওই এলাকার গবাদি পশুগুলোকে হত্যা করো না গাছপালাগুলো ধ্বংস করো না তোমাদের বিরুদ্ধে যুদ্ধরাও যদি তলোয়ার রেখে দিয়ে হাত তুলে বলে আল আমান সিকিউরিটি সিকিউরিটি আমরা আমান চাই নিরাপত্তা চাই তাকেও মেরো সুবহানাল্লাহ পড়বেন না ওটা বিশ্বের সভ্যতা শিখিয়েছেন মক্কা বিজয়ের পরে গণধর্ষণ করেন নাই গ্রামকে গ্রাম তিনি জ্বালিয়ে দেন নাই হাজার হাজার লক্ষ লক্ষ শত্রুকে এক বাক্য দিয়ে ক্ষমা ঘোষণা দিয়েছেন চিল্লায় বলেন ঠিক কি মোহাম্মদ এ উপস্থিত হলেন ওই যে কাফের দের তাবু কাফের আসছে তিন দিন আগে মুসলিম সৈনিকরা পৌঁছলেন তৃতীয় দিন এসে বিষ্ণু ইসলাম সবাইকে বললেন কত হতে পারে কাফের কেউ বলতে পারে না দুইজন রাখাল পেয়ে জিজ্ঞেস করলে আয় রাখাল কয়দিন ধরে আসো আমরা এক সপ্তাহ ধরে বদরে আছি বললেন ওই যে কাফের রাজা আসছে দিন আগে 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 কয় কত হবে সংখ্যা অনেক কত হইতে পারে রাখাল দুইটাকে জানি না আল্লাহ রাসুলাম চিন্তায় পড়ে গেলেন কারণ ওনার যুদ্ধে অ্যাটাকের সিস্টেম ছিল শত্রু সংখ্যা কত এটা আমাকে জেনে নিতে হবে পড়বেন না অনেক কৌশল হাত্রী এবার বিষ্ণুবী আবার রাখাল দুইটাকে ডেকে পাঠালেন বললেন ক্যাম ইয়ান হারুন এখন ওরা আসার পর থেকে প্রতিদিন খাওয়ার জন্য কয়টা করে উট জবাই করে এবার ওরা বলল প্রথম দিনে ইয়ান ফেসান প্রথম দিন খাওয়ার জন্য উট জবাই করেছে নয়টা অফিল ইয়ৌমি সানি আসারা আর দ্বিতীয় দিনে উট জবাই করেছে দশটা বিশ্বনবী বললেন তাই ইদান আল কম মা বাইনা তিস আইমিয়া ও তাহলে কাফেররা নয়শো থেকে এক হাজারের মধ্যে হবে কত ছিল কাফের সংখ্যা বদরের যুদ্ধে কাফের সংখ্যা ছিল কত এক কিভাবে নমুনা দেখে আলামত সংগ্রহ করতেন ওরা কয়টা উট জবাই করেছে দুই দিনে প্রথম দিন নয়টা দ্বিতীয় দিন দশটা বিশ্বনবি হিসাব মিলাই ফেললেন যোগ ব্যোগ দিয়ে কাফেরের সংখ্যা নয়শো থেকে এক হাজারের মধ্যে হবে হিসেব করে দেখা গেল এক হাজার সৈনিক এসেছিল সেই বদরের যুদ্ধে স্ট্র্যাটেজি জানতে জানতে হয় হয় না তাকে কৌশল সর গুড গুড লিডার লিডার একজন ভালো নেতা তখনই ভালো নেতা যখন সে নতুন করে ভালো নেতা তৈরি করে দিয়ে যায় ঠিক কিনা সে যদি নতুন নেতৃত্ব তৈরি করে দিয়ে না যায় সমাজ চলবে চলবে এটাকে বলে দি সাকসেস ম্যানেজমেন্ট আল্লাহ রাসুল ইসলাম ভালো সাকসেস রেখে গিয়েছিলেন এমন কিছু যোগ্য নেতৃত্ব তৈরি করে গিয়েছিলেন উনার পরে টানা ত্রিশ বছর নেতৃত্ব নিয়ে মুসলিম উম্মাকে এক সেকেন্ড ভাবা লাগে না চিল্লাই বলো মুসলমান ঠিক কিনা ভালো নেতা ভালো নেতা বানায় নেতা খালি নেতৃত্ব দেয় উনি কোনো নেতা বানায় নাই এটা কি নেতা কথা বলেন এবার উত্তর দেন আমার নবী এতেকালের আগেই যোগ্য নেতৃত্ব তৈরি করে রেখে গিয়েছিলেন কি জান নাই কাকে রেখে গেছেন আবু বাকার আর হাম উম্মাতি বি উম্মাতি আবু বাকার এই উম্মতের সবচেয়ে রহম দিল আর কারে রেখে গিয়েছেন ওমর আসাদ ফি আমরিল্লাহ ওমর আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নে সবচেয়ে কঠোর ছিল ওমর ওনার ক্যারেক্টারিস্টিক কেমন ছিল কথার আগে হাত চলতো জোরে গন ঠিক কিনা আল্লাহর হাবিবসা ইসলাম বলতেন লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলা আমার পরে নবীও নাই রসুলও নাই তবে লৌকানা বা আদি লাকানা আমার আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার ওমরের সেই যোগ্যতা আছে এই উঠতেছেন কেন হ্যাঁ উঠলেন কেন এই দুই ঘন্টা ওয়াজ শোনার পরে শেষ বেলায় আপনারা উঠে যাবেন না বিশৃঙ্খলা আমি দেখতে চাই না একটা লোক প্যান্ডেলে আওয়াজও করবে না উঠতেও পারবে না আমার নবী নিজেও ছিলেন শ্রেষ্ঠ নেতা রেখে গিয়েছেন শ্রেষ্ঠ নেতা চিল্লাই বলেন ঠিক কিনা সৈয়দিন আবু ফারুক হসমান নুরাইন আলী রাদি আল্লাহ যোগ্য নেতৃত্ব হাতে কলমে প্রশিক্ষিত করে ওনাদেরকে রেখে গিয়েছেন তাই মুসলিম উম্মা উম্মারার নেতৃত্বে সংকটে পড়া লাগে না এজরে কোন ঠিক কিনা জি তো জন্য আমরা চাই আমাদের একটা সেন্ট্রাল লিডারশিপ থাকুক কেন্দ্রীয় নেতৃত্ব যে নেতাদের নেতৃত্বে আমরা সামনের দিকে যাব। যে দশটা পয়েন্ট আমরা শুনলাম আমাদের সব নেতাদের এই গুণগুলো থাকার দরকার আছে না নেই এই গুণগুলো আমলে নিয়ে মুসলিম উম্মার এই নেতৃত্বের সংকট যেন আমরা কাটিয়ে তুলতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আমরা পড়ি আমি